দোকান খুলে বসলাম, কেউ তো এখনো এলো না আমার চায়ের দোকানে। অবশ্য না এসেই বা যাবে কোথায়? এই গাঁয়ে একমাত্র আমারই একখানা চায়ের দোকান আছে। আর আসবে নাই বা কেন? আমি কি খারাপ চা বানাই নাকি?
হ্যাঁ, একদম প্রথম সারির চাওয়ালা তুই। তোর হাতের চায়ে তো জাদু আছে, সেই জন্যই আমরা বারবার তোর দোকানে এসেই ভিড় করি, হ্যাঁ।
কি ব্যাপার বলো তো গোপাল দাদা, তুমি কি আমার সাথে মশকরা করলে নাকি এমনি এমনি প্রশংসা করলে? হ্যাঁ?
তোর সাথে মশকরা কেন করতে যাব রে মদন? তুই কি আমার বেয়াই লাগিস নাকি? হ্যাঁ, তবে মশকরা বা প্রশংসা একটা কিছু ভেবে নিতে পারিস তুই।
আমি জানি তো আমি ভালো চা বানাই, তাই আমি তোমার কথাগুলো প্রশংসা হিসেবেই নিলাম।
নে নে, এবার প্রশংসার পালা শেষ করে আমাকে একখানা রং চা বানিয়ে দে দেখি। আদা আর লেবু দিয়ে দিস চায়, কেমন?
সে তোমাকে বলতে হবে না দাদা, আমি ভালো করেই জানি তোমার চা কেমন হবে। এতদিন ধরে সবার জন্য চা বানাই আমি, আর কার কোনটা দিতে হবে তা মনে থাকবে না?
দে দে, চা দে, চা দে, খেয়ে আমাকে পলাশডাঙ্গার হাটে যেতে হবে আবার।
সে কি, সকাল সকাল আবার পলাশডাঙ্গার হাটে কি দাদা?
বোন আর বোনের জামাই আসবে বেড়াতে আমাদের বাড়িতে, তাই কিছু বাজার সদাই করতে হবে।
সেদিন না বেরিয়ে গেল তোমাদের বাড়ি থেকে, আবার আসবে? এ কেমন অতিথি গো তোমার!
আরে আসলে এখন আর কি করব, বোনকে বিয়ে দিয়ে দিয়েছি, আপ্যায়ন তো করতেই হবে।
দিন দিন বড় হচ্ছিস তোরা, আর বদের ধাড়ি হচ্ছিস। এত বড় হয়ে গেছিস, এখনো মায়ের হাতে ভাত খেতে হয়? একবেলা খাইয়ে না দিলে আর গলা দিয়ে ভাত নামে না তোদের।
তুমি না খাইয়ে দিলে আমাদের খেতে ভালো লাগে না মা। তোমার হাতের মাখানো খাবারের স্বাদই আলাদা।
হয়েছে, আর মিষ্টি মিষ্টি কথা বলে আমার মন ভোলাতে হবে না। তাড়াতাড়ি খা দেখি, ওদিকে আমার কত কাজ পড়ে আছে।
কি এত কাজ পড়ে আছে মা, যে আমাদের কেমন তাড়া দিচ্ছ?
কি কাজ আবার? তোদের পিসি আর পিসে তো আমাদের বাড়িতে পেরে বসেছে। সপ্তাহে দুইবার না এলে আর মন ভরে না।
মানে পিসিরা আবার আমাদের বাড়িতে বেড়াতে আসছে?
হ্যাঁ আসছে, নিজের বাড়ির চাল ডাল বাঁচিয়ে আমাদের অন্ন ধ্বংস করতে আসছে। রাবণের গোষ্ঠী ষষ্ঠী করতে করতেই আমার জীবন গেল।
কি মজা, কি মজা, পিসি আসলে অনেক মজা হবে।
চুপ কর, রক্তের টান খুব লাগে দেখছি। লোকটার কাজ নেই কদিন ধরে, ঠিক মতো বাজার করতে পারছে না। এর মধ্যে দুদিন বাদে বাদেই বোন জামাই এসে হাজির।
এখন তারা এলেও তো আর না করতে পারবে না বলো। যত যাই হোক এ বাড়ি তো পিসির বাবার বাড়ি।
সেই জন্যই তো কিছু বলি না, না হলে আমিও এক খেলা দেখাতাম ওদের। যেমনি আমাদের মেয়ে তেমনি তার পাকা জামাই, সব একেবারে সোজা করে দিতাম।
ও মা, আমি আর খাবো না এখন। পিসিরা মন্ডা মিঠাই নিয়ে এলে তাই খাবো। ভাত খেয়ে পেট ভরে গেলে খাবো কি করে?
মা গো মা, ছেলের শখ দেখো দেখি, আসবে তো 10 টাকার জিলিপি নিয়ে। যা হাড় কিপটে মানুষ তোদের পিসেমশাই, সে কিনা আনবে মন্ডা মিঠাই।
দেখা যাক না কি আনে। আমিও এখন আর খাবো না মা, আমার পেট ভরে গেছে। বাসনে যে ভাত আছে সেগুলো তুমি খেয়ে নাও মা।
তোদের নিয়ে আর পারি নে বাপু, রোজ রোজ এভাবে ভাত নষ্ট করিস। এবার থেকে মেপে মেপে ভাত খাওয়াবো তোদের।
উফ, এই মশাগুলোর জ্বালায় আর পারি না। গিন্নি, এইদিকে একটু ধোয়া দিয়ে যাও না গো বাবা, এই মশার কামড়ে তো টেকা যাচ্ছে না।
মশা কামড় দিয়ে ভালো করেছে। এত করে বলি দুটো ধূপকাঠি নিয়ে এসো, আমার কথা তো আর কানে যায় না। এখন কিপটেমি করে মশার কামড় খাও।
এখন ধূপকাঠি কিনতে গেলে আবার 2 টাকা খরচ হয়ে যাবে। শুধু শুধু ধূপকাঠি কেন কিনতে যাব শুনি? তুমি একটু খড়কুটো ধোঁয়া দিলেই তো হয়ে যায়, তাই না?
এই হাড় কিপটে লোকটাকে নিয়ে আমি আর পারলাম না। বলি শুধু আলু ভাতে দিয়ে রান্না বসিয়েছি। কত করে বললাম হাট থেকে ফেরার পথে একখানা মাছ নিয়ে এসো, তা মাছ আনলে না কেন?
ও মা, মাছ এনে কি হবে শুনি? আরে এক রাতের মধ্যেই একটা গোটা মাছ খেয়ে ফেলবে নাকি? কাল তো আমরা তোমার দাদার বাড়ি যাচ্ছি, এখন গোটা মাছ এনে কি হবেটা কি?
কাল তো কাল, কিন্তু আজ রাতে আমরা কি খাবো শুনি?
আরে এই তো বললে আলু সেদ্ধ ভাত বসিয়েছো, রাতে একটু আলু ভর্তা করলেই হয়ে যাবে। আর সাথে একটা কাঁচা লঙ্কা হলে তো জমে যাবে একেবারে, হ্যাঁ।
তোমার এই রোজ রোজ আলুর ভর্তা খাবার ইচ্ছে দেখে মনে হয় আমার বিয়ের পর থেকেই আলুই তোমার প্রথম প্রেম।
আরে আলু তো আমাদের বাঙালির গর্ব। খরায়, বন্যায়, বিয়েতে, লোকসভায় সবখানে আলু দিয়ে মানিয়ে নেওয়া যায়, হ্যাঁ।
মানাবে কেবল তোমার পেটে, আর কোথাও মানাবে না। এই হাড়কিপটে লোকটাকে বিয়ে করে আমাকে আজীবন আলু খেয়েই থাকতে হবে।
চিন্তা করো না গিন্নি, কালকে শ্বশুর বাড়ির খাবারের সময় প্রথমে তোমার পাতেই আমি মাছ দিতে বলবো। তোমাকেই কালকে আগে মাছ খাওয়াবো আমি, হ্যাঁ।
বেশ, কাল তাহলে তোমার প্লেটে এক টুকরো মাছও যেন না দেখি আমি। কাল কেবল আমি মাছ খাবো।
এই রে, এবার তো নিজের কথায় আমি নিজেই ফেঁসে গেলাম।
<laughs> নাও, এবার এসো, আলুর ভর্তা দিয়ে ভাত খেতে এসো দেখি।
পোড়ামুখীকে আমি দিয়েছিলাম ভালো চিকন চাল, আর এখন কি না আমায় মোটা চাল ধরিয়ে দিয়ে গেল, তাও আবার চালের মধ্যে কাঁকড় আর ধানে ভরা।
পিসি, ও পিসি, বাড়ি আছো নাকি?
কে কে এলি আবার এই সকাল সকাল আমার দুয়ারে?
আমি জয়া গো পিসি।
আরে জয়া মা, আয় মা, বস এখানে। দিন দিন বয়স হচ্ছে তো, তাই চোখে কিছু ঠাউর করতে পারি নে। তা কি মনে করে এসেছিস আমার কাছে? আমাকে তো একেবারে ভুলেই গেছিস।
কি যে বলো না তুমি পিসি, তোমায় ভুললে চলে নাকি? বিপদে আপদে তো তোমার থেকেই সাহায্য পাই, তোমাকে ভুলে যাই কি করে বলো? আসলে এসেছিলাম কটা চাল নিতে পিসি।
কেন, গোপাল বাজার করেনি বুঝি?
না না, তা নয় গো পিসি। আসলে তুমি তো জানোই কমলার স্বামীটা কেমন হাভাতে, দুদিন বাদে বাদেই চলে আসে শ্বশুর বাড়িতে খাবার খেতে। আমরা যে গরিব মানুষ সেটা বুঝতে চায় না গো। তাদের নাকি চিকন চাল ছাড়া ভাত রোচে না মুখে।
তা যা বলেছিস, কমলার স্বামীটাকে আমারও দু চোখে দেখতে মন চায় না, কেমন হাড় কিপটে লাগে। শ্বশুর বাড়ি এলে কেউ 10 টাকার জিলেপি আনে?
সে আর বলো না পিসি, একে তো অপুর বাবার আয় নেই এখন, তার উপর দুই বাড়ন্ত ছেলে মেয়েকে মানুষ করতে হিমশিম খাই। এরই মধ্যে ওরা তো আছেই আমাদের জ্বালানোর জন্য।
শ্বশুর বাড়িতে কদিন বাদে বাদে আসতে কোন জামাইয়ের ভালো লাগে শুনি? নিশ্চয়ই ছোট লোক বাড়ি গিয়ে পড়েছে কমলা।
কি আর বলবো পিসি, সবই আমাদের কপাল বুঝলে। এখন আমায় কটা চাল দাও তো দেখি।
আমাকে যেমন চালই দিস না কেন, চালে যেন ধান আর কাঁকর না থাকে দেখিস। এই যে রমা কাল চাল দিয়ে গেছে, এখন বসে বসে এই ময়লা পরিষ্কার করতে হচ্ছে।
ও নিয়ে তুমি একদম চিন্তা করো না গো পিসি, আমি হয়তো মোটা চাল দেব, কিন্তু ভালো চালই দিয়ে যাব।
তুই বস মা, আমি এক্ষুনি চাল এনে দিচ্ছি তোকে ঘর থেকে।
দিদি, আজকে পিসেমশাই আমাদের জন্য কি মন্ডা মিঠাই নিয়ে আসবে, নাকি শুধু আগের মতো কেবল জিলিপি নিয়ে আসবে?
আমার তো মন বলছে আমাদের জন্য এবারে ফলমূল আর মন্ডা মিঠাই নিয়ে আসবে, সেই সাথে মুড়ি মুড়কিও আনতে পারে। মা গো মা, তোদের স্বাদ আহ্লাদ দেখলে আর বাঁচি না। যে লোক 10 টাকার জিলিপি বাদে আর কিছু নিয়ে এ বাড়িতে এলো না, সে নাকি আনবে এত কিছু। তোদের মাথাটা এক্কেবারে গেছে।
তুমি দেখো মা, পিসেমশাই এবারে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসবে।
আমার তো ভাবলেই আনন্দ হচ্ছে। তার উপর কাল বাবা হাট থেকে মাছ মাংস কিনে এনেছে। কতদিন বাদে আমরা মাছ মাংস খেতে পাবো। কতদিন বাদে আর কই রে, তোর পিসে মশাইরা তো সপ্তাহে একবার করে আসেই।
সেই সুবাদে তো আমাদের একটু ভালো মন্দ খাওয়া হয়।
তোরা পড়ে আছিস তোদের ভালো মন্দ খাওয়া নিয়ে। লোকটা যে চারিদিক থেকে ধার দেনা করে বাজার করে আনে তা বুঝবি কি করে তোরা? কই গো বৌদি, ননি, অপু, কোথায় গেলি তোরা সব? এই দেখ আমরা চলে এসেছি। পিসি এসেছে, পিসি এসেছে, কি মজা, কি মজা।
তুমি কেমন আছো পিসি? আর পিসি মশাই রাতে ওটা কি?
আমি ভালো আছি রে বাবা, তোরা সবাই কেমন আছিস? তোদের পিসে মশাই তোদের জন্য জিলেপি এনেছে। গত সপ্তাহে তোরা যেরকম রেখে গিয়েছিলি ঠিক তেমনই আছি আমরা। ওসব কথা রেখে এখন মিষ্টির হাঁড়িটা আমাকে দিয়ে চলো দেখি ঘরে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো তাই চলো, বড্ড গরম পড়েছে বাইরে। হ্যাঁ, আমাকে এক গ্লাস শরবত করে দাও না বৌদি।
তোমরা ঘরে যাও বাপু, দিচ্ছি। সবার পাতে মাছ দে কমলা, আর জামাইয়ের পাতে বড় মাছের মাথাটা দে। না না বৌদি, তোমাদের জামাইবাবু মাছের মাথা খাবে না, মাছ খাবে না বলে সে পণ করেছে।
সে কি কথা! আমাদের বাড়ির জামাই মাছের মাথা না খেয়ে বাড়ি যাবে তা কি করে হয়? দে দে, তুই আগে জামাইয়ের পাতে মাছের মাথাটা দে।
দাদা বৌদি যখন এত করে বলছে তখন দাও গিন্নি, আমি না করব না। এই এই এই।
সে কি, তুমি না আসার আগে বললে তুমি মাছ খাবে না, আমাকে খাওয়াবে বড় মাছটা, সেটা এত তাড়াতাড়ি ভুলে গেলে? থাক দে কমলা, বাড়িতে বড় মাছ কেনে কিনা কে জানে। এখানে এসেছে তোর দাদা যেভাবে পেরেছে ধার দেনা করে কিনে এনেছে, খেয়ে যা তোরা।
আহ গিন্নি, খাবার সময় এত কথা কিসের? দাও দাও, সবার পাতে খাবার দাও দেখি।
আমার পাতে মাংসের আলু দেবে কিন্তু মা, আমার মাংসের আলু খেতে খুব ভালো লাগে।
আমাকে আরেকটু মাছের ঝোল দাও না মা। দেবো রে, সব দেবো, একটু সবুর কর। আগে তোদের পিসে মশাইয়ের পাতে খাবার দিই, তারপরে তোদের পাতে দিচ্ছি।
দাও দাও, বিমলের পাতে মাছ মাংস ফুরিয়ে গেছে তো, ওকে ভালোভাবে খেতে দাও।
না না, আমার পাতে যা আছে ঢের আছে, আমি আস্তে আস্তে খেতে থাকি। এখন কিছু দিতে হবে না। এই, বৌদি বৌদি, <laughs> দিতে হবে না।
তা বললে কি হয় বাপু, খেতে তো তোমাকে হবেই।
কই গো গিন্নি, আরে এসো এসো, বেশি বেলা করে বের হলে আবার বাড়ি যেতে রাত হয়ে যাবে। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবেলায় তাড়াতাড়ি বের হলে বাড়ি পৌঁছাতে আর রাত হবে না, না হলে আবার গরুর গাড়ি পাওয়া যাবে না।
সে কি রে, তোরা আজই চলে যাবি? এই যে দুদিন হলো এসেছিস, আর কটা দিন থেকে গেলে হতো না?
না দাদা, আমরা তো প্রায় প্রতি মাসেই, মানে প্রতি সপ্তাহেই আসি। আর সামনের সপ্তাহে না হয় এসে বেরিয়ে যাব। আজকে আমরা আসি, হ্যাঁ।
হ্যাঁ গো দাদা, আমরা আবার সামনের সপ্তাহে আসবো খন। হ্যাঁ হ্যাঁ ঠাকুরজি, কোনো ব্যাপার না। এভাবে দাদার কাছে রোজ রোজ বেড়াতে না এসে এক কাজ করো না, দাদার বাড়িতেই তোমরা থেকে যাও, তাহলে আমরা সবাই একসাথেই থাকবো আর কি।
আহ গিন্নি, এত বেশি কথা বলো না তুমি। তোরা কিছু মনে করিস না, জানিস তো তোদের বৌদি আবার ঠাট্টা মশকরা করে বেশি।
হ্যাঁ, না না দাদা, আমরা কিছু মনে করিনি। বৌদি আমাদের সাথে ঠাট্টা মশকরা করবে না তো কে করবে শুনি?
এই তো ঠাকুর জামাই একদম ঠিক ধরেছে। একটু ঠাট্টা মজা করব, সেও তোমার জ্বালায় করতে পারি না। আচ্ছা, সে আবার পরে আসবো বৌদি, এখন আমরা যাই গো। হ্যাঁ হ্যাঁ, যা তবে, সামনের সপ্তাহে আবার আসিস।
কি ব্যাপার, দুদিন ধরে গোপাল দাদাকে এই রাস্তায় দেখতে পাচ্ছি না। আমার দোকানেও তো চা খেতে এলো না। শরীর খারাপ করলো না কি আবার কে জানে। আজ বাড়ি যাবার পথে আমি এক পাক খবর নিয়ে যাবো ক্ষণ।
কি রে মদন, একা একা কি বিড়বিড় করছিস? আমাকে এক কাপ চা দে তো।
আরে গোপাল দাদা তুমি! আমি তোমার কথাই ভাবছিলাম। দুদিন ধরে তোমার কোনো খোঁজ খবর পাই না, কি হয়েছিল তোমার?
আরে কিছু হয়নি তেমন, আসলে বোন আর বোনের জামাই এসেছিল আমাদের বাড়িতে, তাই একটু খাটাখাটনি হয়ে গেল আর কি।
সে কি, সেদিনই না তোমাদের বাড়ি এসে বেরিয়ে গেল, এর মধ্যে আবার এলো? এই কেমন বোন জামাই গো তোমার, দাদার এই অভাবের সংসারে দুদিন বাদে বাদেই চলে আসে।
আর বলিস না সে কথা, বোন জামাইটা হয়েছে দুনিয়ার হার কিপটে, বাড়ির চাল বাঁচিয়ে আমার বাড়িতে চলে আসে। কিছু বলতেও পারি না বোনটা বিয়ে দিয়ে দিয়েছি বলে।
তাই বলে এভাবে রোজ রোজ আসবে? একটু লাজ লজ্জারও তো ব্যাপার আছে নাকি?
এদিকে ওরা এলে মাছ মাংস কেনবার জন্য মহাজনের থেকে কত টাকা ধার নিয়ে ফেলেছি তার হিসেব নেই। এখন এই টাকা আমি শোধ করব কি করে তাই ভাবছি।
এইদিকে তো এখন বর্ষাকাল গো, কাজ করে যে শোধ করবে সেই উপায়ও তো নেই। এমনিতেই বর্ষা এলে মানুষের কাজ কমে যায়।
আরে সেই জন্যই তো দুশ্চিন্তায় পড়ে গেছি রে মদন, কি যে করব বুঝতে পারছি না।
ও তুমি চিন্তা করো না দাদা, একটা না একটা উপায় হয়েই যাবে।
ঘরে বাজার সদাই কিচ্ছুটি নেই। যে টাকা ধার করে এনেছিলাম তা দিয়ে তো বোন জামাইকে মানে খাইয়ে বিদে করলাম।
আমি বলি কি, এই বর্ষায় তুমি পরিবার নিয়ে এবারে তোমার বোনের বাড়িতে চলে যাও। হ্যাঁ, ওরা যেমন দুদিন বাদে বাদে আসে, তুমিও গিয়ে কদিন বেরিয়ে এসো।
তা বললে কি হয় রে? আরে আবার একটা মান সম্মান আছে না? এখন আমায় এক কাপ চা দে তো আগে, মাথাটা বড্ড ধরেছে।
তুমি একটু বসো দাদা, আমি তোমার জন্য আদা দিয়ে চা করে দিচ্ছি।
এই বর্ষা এলেই আর ভালো লাগে না, কাদা জলে আর কোথাও বেরুবার উপায় থাকে না।
পিসি, ও পিসি, বাড়ি আছো নাকি?
কে রে, জয়ামা নাকি?
হ্যাঁ গো পিসি, বড় বিপদে পড়ে তোমার কাছে এসেছি গো পিসি।
আবার কি বিপদ বাঁধালি রে পোড়ামুখী?
ঘরে না একটা দানা নেই যে রান্না করব। এদিকে ঠাকুরঝি আর ঠাকুর জামাই এসে প্রতি সপ্তাহে দাওয়াত না দিলেও বেরিয়ে যায়।
ওরা এমন নির্লজ্জ হয়েছে কেন রে? গরিব ভাইয়ের বাড়িতে এমন বারবার আসে কে শুনি?
আম গাছের ছাল কি কখনো জাম গাছে লাগে গো পিসি? সৎ বোন তো সৎ বোনের মতোই করবে, কিন্তু নুনের বাবা তো আর ফেলতে পারে না ওদের।
তাই বলে এভাবে রোজ রোজ চলে আসবে? এক কাজ কর তোরা, এবারে ওদের একটা উচিত শিক্ষা দে।
কিভাবে শিক্ষা দেব গো পিসি?
ওরা এবারে যেদিন তোদের বাড়িতে বেড়াতে আসবে সেদিন তোরা সবাই ওদের বাড়ি দাওয়াত নিয়ে চলে যাবি।
তারপর?
তারপর ওরা আসতে না আসতেই তোদেরকে নিয়ে বাড়ি যেতে হবে, আর তোরাও ওদের বাড়িতে বেরিয়ে আসবি।
বুদ্ধিটা তুমি মন্দ দাওনি গো পিসি। এবার আসুক ওরা, আমরাও সোজা ওদের বাড়ি চলে যাব।
অতিথির বাড়ি দাওয়াত খেতে চলে যাবি, অতিথি হয়ে এসে তোদের সাথে নিয়ে যাওয়া লাগবে ওদের, তখন দেখিস।
এখন আমায় দুটো চাল দাও তো দেখি পিসি।
তুই বস মা, আমি এক্ষুনি চাল এনে দিচ্ছি তোকে।
মা, ও মা, আমরা এই বৃষ্টির মধ্যে কোথায় যাব বেড়াতে? তোদের পিসির বাড়িতে আজ দাওয়াতে যাব, গিয়ে আমরা কদিন বেরিয়ে আসব।
সত্যি মা, আমার তো খুব আনন্দ লাগছে, কিন্তু আমরা এখনো বের হচ্ছি না কেন?
দাঁড়া, একটু বাদেই বের হব।
এটা কি ঠিক হবে গিন্নি? মদন আমাকে এই বুদ্ধি দিয়েছে, আবার গয়া পিসিও তোমাকে দেখছি সেই একই বুদ্ধি দিয়েছে।
সেই জন্যই তো যেতে হবে, ওদেরকে একটা শিক্ষা দেওয়া দরকার, না হলে ওরা এভাবেই আমাদের জ্বালাবে সব সময়। বৌদি, ও বৌদি, কোথায় গেলে গো সব? আমরা আবার বেড়াতে চলে এসেছি। ও মা, তোরা এসেছিস? আমরা আরো গুছিয়ে নিয়েছি বের হব বলে।
আপনারা কোথায় যাবেন বৌদি?
এই তিন কুলে তোমরা ছাড়া তো আর কেউ নেই বাপু আমাদের। তোমরা আজ অতিথি হয়ে এলে, কিন্তু আমরা তো তোমাদের বাড়ি দাওয়াতে যাব।
অ্যাঁ?
নয়, হ্যাঁ পিসেমশাই, আজ আমরা আমাদের অতিথি মানে তোমাদের বাড়ি দাওয়াতে যাব।
চলে যখন এসেছি অতিথি হয়ে, তখন আমাদের তোমার বাড়িতে নিয়ে চলো দেখি। এই কেলো করেছে রে, আমি ওদের সাজা দিতে এসে তো নিজেই এখন বিপাকে পড়ে গেলাম, এখন কি করি?
কি গো ঠাকুর জামাই, তুমি কি চাল ডালের হিসেব করছো নাকি?
ইয়ে না মানে তা কেন করব, মানে আপনারা আমার বাড়ি যেতে চাইলে আমি কি না করতে পারি?
বেশ, তবে চলো সবাই বের হই।
এই বৃষ্টি মাথায় বর্ষাকালে কেউ আবার দাওয়াতে যায় নাকি? তোরা আসতে পারলে আমরা কেন যেতে পারবো না শুনি? আমাদের কাছে ছাতা আছে, চল বের হই। সে কি গো পিসি, আমাদের কেবল পান্তা দিয়ে ভাত দিলে এই দুপুরে?
মাছ মাংস কিছু রান্না করনি?
না রে বাবা, আসলে তোর পিসেমশাইয়ের তো কাজ কাম কিছু নেই, তাই তোদেরকে এখন ভালো মন্দ খাওয়াতে পারছি না। তাই বলে আমাদের এই দুপুরে তুই পান্তা ভাত খাওয়াবি কমলা?
আপনারা কিছু মনে করবেন না দাদা বৌদি, আসলে বর্ষাকালে কারোর হাতে তেমন কাজ থাকে না, জানেনই তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি, আমারও তো কাজ ফাজ নেই কতদিন ধরে।
এ বেলাটা তোমরা কষ্ট করে খেয়ে নাও, রাতে আলু সেদ্ধ করে ভাত দেবক্ষণ। তোরা যে আমাদের কি আপ্যায়ন করবি তা বোঝা হয়ে গেছে আমাদের। এখন এসেই যখন পড়েছি, যা দিয়েছিস তাই খাই। আপদগুলো এসে আর ভালো মন্দ কিছু খেতে পারছি না দুদিন ধরে। একে তো কিপটে স্বামীর পাল্লায় পড়েছি, তার উপর দাওয়াতে এনে আর বাজার করার নাম নেই।
তা করবো কি করে, তোমার দাদা বৌদি এসে উঠেছে, হ্যাঁ, আর যাবার নাম নেই। বর্ষাটা মনে হয় মানে এখানেই দাওয়াত খেয়ে কাটাবে। ইয়ে।
সেই জন্যই তো ওদের তাড়াতাড়ি পান্তা খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা এখন ভালো মন্দ খেতে এলাম। আস্তে আস্তে কথা বলো, না হলে ওরা যদি শুনতে পায়।
বাইরে বৃষ্টি হচ্ছে, ওরা বুঝতে পারবে না আমরা যে রান্নাঘরে আছি তা। হ্যাঁ।
দাদা বৌদি, এভাবে চেঁচামেচি করো না, আমরা চোর নই। শেষে গাঁয়ের লোক এসে আমাদের পেটাবে না দেখেই। এই কি, এ তো কমলার গলার আওয়াজ।
এ কি, তোরা তাহলে এখানে রাতের আঁধারে লুকিয়ে লুকিয়ে ভালো মন্দ খাওয়া হচ্ছে, হ্যাঁ? আমার ছেলে মেয়ে দুটোকে পান্তা খাইয়ে ঘুম পাড়িয়ে তোরা এই করছিস?
ইয়ে মানে, না মানে ইয়ে।
চুপ থাকো একদম তোমরা। তুই জানিস কমলা, তোর দাদা কখনো তোকে সৎ বোন ভাবেনি, নিজের বোনের মতো লালন পালন করে বিয়ে দিয়েছে। তোর বিয়ের সময় মাঠের একমাত্র জমিটা বন্ধক দিয়ে এখন লোকের মাঠে কাজ করে।
তোরা প্রতি সপ্তাহে আমার বাড়িতে বেড়াতে গিয়েছিস, আমি ধার দেনা করে এনে তোদের আপ্যায়ন করেছি, আর তোরা কি না আমাকে আজকে তার প্রতিদান এভাবে দিলি। গিন্নি, আর এক মুহূর্ত এখানে নয়, চলো চলো আমরা বাড়ি চলে যাই।
আমায় তুমি ক্ষমা করে দাও দাদা। আসলে হাড় কিপ্টে স্বামীর সংসারে এসে আর তোমাদের প্রতি অবিচারের মনোভাব, আমি এই পাপ করেছি।
আপনারা চলে যাবেন না দাদা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। পুরো বর্ষা আপনাদেরকে এই অতিথি বাড়িতে দাওয়াত খেতে হবে।
আর এমনই মজা।